Bangladesh football federation প্রতিবারই একটা করে নতুন নাটক তৈরি করেন এবং সেই নতুন নাটকের মাধ্যমে Bangladesh এর উত্তেজিত সমর্থকদের ঠান্ডা করে ফেলেন। প্রসঙ্গ এবার Iman alam. আপনারা জানেন যে এশিয়া কাপ কোয়ালিফায়ারে যা হয়েছে, Bangladesh এর সমর্থকরা, ফুটবল সমর্থকরা তাতে মোটেও খুশি নয় এবং এই কোয়ালিফায়ারের আগে থেকেই কাবরেরার কাবরেরার পদত্যাগ, কাবরেরাকে কিক আউট, কাবরেরার স্যাক্ট, এগুলো নিয়ে কথা হচ্ছিল। লক্ষ্য করে দেখুন, প্রতিবারই যখনই কাবরেরার পদত্যাগের বিষয়টা জোরালো হয়, আন্দোলন মাঠে নামবে নামবে একটা ভাব তৈরি হয়, ঠিক তখনই সমর্থকদের ঠান্ডা করতে দারুণ একটা নাটক মঞ্চায়িত করে Bangladesh football ফেডারেশন, যেটা এতটাই নিপুণ এবং দক্ষতার সাথে করে আসছে যে তাতে তাদের সাপটা মরলেও তাদের লাঠিটা কখনোই ভাঙে না। যে সাপও মরে লাঠিও ভাঙে না, এরকম একটা প্রবাদ আছে না? Bangladesh football ফেডারেশন ঠিক সেম কাজটাই অত্যন্ত দক্ষতার সাথে নিপুণ কারুকার্যে সেই কাজগুলো করে আসছে এবং পৃথিবীতে যে সুন্দর করে নাটক করা এবং মানুষকে ভুলভাল বোঝানোর জন্য যদি র্যাঙ্কিং করা হয়, Bangladesh তাতে এক নম্বর হবে। কারণ Bangladesh এই এই নাটকগুলো খুব ভালো চলে, খুব সুন্দর করে নাটক করা হয়। এবং আপনারা দেখেছেন যে গত বছর আমাদের নতুন প্রজন্ম একটা ডায়ালগ বের করেছিল, নাটক কম করো প্রিয়। Bangladesh football ফেডারেশনকে সমর্থকরাও এখন সেই একই কথা বলছে, নাটক কম করো প্রিয়। কারণ হচ্ছে কাবরেরাকে তো তারা আর এক মুহূর্ত দেখতে চায় না। যে কোচ Bangladesh এর সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাকে আপনি কেন রাখবেন? কারণ এই কোচের মাধ্যমে আপনার পেট চলে, রুটি রুজি হয়, তাই তো? নাকি অস্বীকার করবেন, নাকি বিচার বিভাগীয় তদন্ত হবে, কোনটা? ভারতের বিপক্ষে ম্যাচে কি করেছিল? ভারতের বিপক্ষে শিলংয়ের ম্যাচটা মনে করেন, আমরা তো ভুলে যাই না, সব রেকর্ডস, ডাটা, পরিসংখ্যান, কার্যকলাপ, কর্মকাণ্ড সবই তো আছে, ফুটেজগুলোও তো আছে। ভারতের বিপক্ষে Bangladesh এর যে মেইন স্ট্রেংথের টিম ছিল তার ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নামানো হয়েছিল কাদের স্বার্থে? কোশ্চেন এক, এখানেই শেষ। Bangladesh কিন্তু ওই ম্যাচে দশটার মতো কর্নার পেয়েছিল, আনবিলিভেবল ব্যাপার। আটটা কর্নার, পাঁচটা কর্নার, দুইটা কর্নার পায় না, যেখানে দশটার মতো কর্নার। এবং সেই কর্নারগুলো যদি hamza Choudhury, জামাল ভুঁইয়া নিতে পারতো, জামালকে খেলায়নি, জামাল ভুঁইয়া নিলে কি হতো রেজাল্টটা, Bangladesh দুই তিনটা গোল দিতেই পারতো। চন্দন রয়ের মতো কিছু প্লেয়ার নামালো এবং যারা প্রকাশ্যে hamza চৌধুরীকে বল দেয়নি, এটা নিয়ে অনেক কথা হয়েছিল। যাক, প্রথম ম্যাচ বাদ দিলাম। এরপর কি সিঙ্গাপুর ম্যাচ, সিঙ্গাপুর ম্যাচে কি ঘটলো? একই কাহিনী, একই কাহিনী ঘটলো। সেখানেও ওই প্রশ্নবিদ্ধ একাদশ, প্রশ্নবিদ্ধ একাদশ এবং Bangladesh যেটা দেখলাম যে জেতার একটা ম্যাচ, সেটা হেরে গেল এবং লাস্ট মোমেন্টে ভাগ্য ফেভার করেনি, সিঙ্গাপুর ম্যাচ বাদ। হংকং ম্যাচে কি ঘটলো? হংকং ম্যাচে মানে এতগুলো চান্সেস ক্রিয়েট হলো, Bangladesh গোলও করলো, কিন্তু বাজে গোলকিপিং এবং ডিফেন্ড ডিফেন্ডারদের ব্যর্থতায় Bangladesh হেরে গেল। তো যখন এই যে একের পর এক Bangladesh সাকসেস দেখাতে পারলো না, সেই সময় যখন কথা উঠছে কোচ কাবরেরার পদত্যাগ, সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ঠিক তখন ইমান আলমকে, কারণ এই ইমান আলমকে Bangladesh এর সমর্থকরা মনের ভেতরে জায়গা দিয়েছে, তাকে ভালোবাসে। তো ইমান আলমকে নিয়ে যখন বাফুফে পজিটিভ স্টেপ নেবে, তখন সাধারণত মানুষের রাগ একটু হলেও কমবে। This is the drama. Drama এখানেই শুরু হয়, এভাবেই মানুষকে বোকা বানানো হয়। ইমান আলমের তো ডিরেক্ট জাতীয় দলে খেলার কথা না, তাই না? ফুটসালে খেলাচ্ছেন ভালো, তাকে তো জাতীয় দলে নেওয়ার কথা না, তাকে অনূর্ধ্ব তেইশে খেলানোর কথা ছিল বিতোষকে চাকমা এবং ইমান আলমকে, কিন্তু আপনারা খেলাননি সিন্ডিকেটে। কারণ বিতোষকে চাকমা যদি মিডফিল্ডে চলে আসে জাতীয় দলে, তাহলে সোহেল রানাকে কে লালন করবে, কে পালন করবে? আপনাদের তো এক একজন পালক পুত্র হয়ে গেছে, যে যে সমস্ত ছেলে পেলে যারা, যাদেরকে জোর করে খেলাচ্ছেন, পারফরমেন্স নাই, আশি ম্যাচ খেলেছে, দুইটা অ্যাসিস্ট নাই, প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে গোল বাদ দিলে আশি ম্যাচে কোনো গোলই করতে পারে না সে মিডফিল্ডার, এবং তার জন্য আপনি বিতোষকে চাকমার মতো প্রমিজিং হাই ক্যালিবারের প্লেয়ারকে ক্রস ক্রস করে দিচ্ছেন কেন? এটার জবাব যখনই সমর্থকরা চায়, আপনারা একটা নাটক করে তাদেরকে শান্ত করে দেন। এই নাটক আর চলবে না। সমর্থকরা বুঝে গেছে এই নাটক চলবে না। Bangladesh এর ফুটবলকে আগাতে এগিয়ে নিতে চাইলে সিন্ডিকেটের অপমৃত্যু ঘটাইতে হবে, সিন্ডিকেটের মূল উৎপাটন করতে হবে, এছাড়া Bangladesh এর ফুটবল আগাবে না। Bangladesh এর ফুটবল কি ছিল ত্রিশ বছর আগে? একশো দশ র্যাঙ্কিং ছিল Fifa. তখন কি পৃথিবীতে একশো দশটা দেশ ছিল? তখন ওই দুই দুইশোটার মতোই দেশ ছিল, হ্যাঁ, একশো চুরানব্বইটা দেশ ছিল। Fifa সদস্য যদিও দুইশো দশ, সেটা তিরিশ বছর আগেও দুইশো ছিল। যা হোক, ব্যাক টু the context হচ্ছে Bangladesh এর ফুটবলের এই দৈন্য দশার একমাত্র কারণ হচ্ছে সিন্ডিকেট। কারণ এই যে hamza Choudhury, শামিত সোমদের মতো world class top class player footballer দলে যুক্ত হওয়ার পরও Bangladesh রেজাল্ট পেল না, জাস্ট because of syndicate. একটা সময় তো hamza Choudhury, শামিত সোমদের মতো দুর্দান্ত বংশোদ্ভূত প্লেয়ার ছিল না Bangladesh এ, তারপরও Fifa র্যাঙ্কিং একশো দশ ছিল, saff গেমসের চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু এরপর কি হলো? তাদেরকে এনেও Bangladesh রেজাল্ট পায়নি। সিন্ডিকেট দেখাতে চেয়েছে যে আসলে বংশোদ্ভূততেও কাজ হবে না, হয় না। তো এসব নাটক করে লাভ নাই। তো দর্শক আপনারাই বলেন, এই যে ইমান আলমকে দেখিয়ে সমর্থকদের শান্ত করার চেষ্টা করছে, এতে কি সমর্থকরা শান্ত হবেন, ঠান্ডা হবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।